দাঁড়া রে বাবু, তোদের কাছে পাঠাবো, দাঁড়া, ওখানে গিয়ে তুলবি, অত দূর থেকে আসবে না, কাছে থেকে তুলবি। সকলকেই এই দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি Mofakkerul Islam, স্টেজে উপস্থিত আছে আপনাদের এলাকার মাননীয় বিধায়ক সাহেব আর আমার সিনিয়র আইনজীবী মৃদুলদা আছেন, আরো আমাদের ম্যাডাম পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে এই ব্লকের মুখ্যমন্ত্রী, কিন্তু বুঝতে পারলেন তো, ওইদিকে মমতা ব্যানার্জি আছে, এদিকে এখানকার মুখ্যমন্ত্রী পঞ্চায়েত সমিতির। একবার যদি ইয়ে দেখা যায়, সংবিধানের সমস্ত আইনগুলো যদি দেখা যায়, তাহলে ব্লকের মুখ্যমন্ত্রী। যাই হোক, অনেক আমার পরিচিত প্রত্যেকেই এই যে বিভিন্ন জায়গা থেকে, জয়গা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে। এই সুযোগে যেহেতু এখানে অফিসিয়াল এবং সরকারের প্রতিনিধি আছে, এই এলাকা আমার অত্যন্ত কাছের এবং হৃদয়ের। আলিপুরদুয়ার জেলার মানুষ, কুচবিহার জলপাইগুড়ির মানুষ, আত্মার সাথে আমার একটা সম্পর্ক আছে এবং দীর্ঘদিন থেকেই এই এলাকাগুলোতে আমি আসি। রাজনৈতিক রং, জাত পাত, সম্প্রীতির শহর। আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে শান্তি এবং সম্প্রীতির জায়গা আমাদের এই উত্তরবঙ্গ। বিগত কয়েকদিন আগে উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ বা বন্যা পরিস্থিতি হলো। এই যে স্টেজে যে সমস্ত মানুষগুলোকে দেখছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে দুর্গতদের পাশে দাঁড়িয়ে, আমরা বিভিন্ন ওনাদের প্রত্যেকের ফেসবুক বা সোশ্যাল মিডিয়া আছে, আমরা নিজেরাও, আমাদেরকে অনেকে ফলো করে, কিন্তু আমরাও কিন্তু আপনাদেরকে ফলো করি। বিভিন্ন জায়গাতে আপনারা গিয়ে যেভাবে উপকার করেছেন এবং এই পবিত্র মঞ্চ থেকে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা জানায় একজন মানুষ হিসাবে। এবং এই পুজো বা আচমকা ক্লাব, এই ক্লাবের সাথে যখন আমার স্নেহের এবং জুনিয়র আইনজীবী আলিপুর দুয়ার জেলা আদালতের অ্যাডভোকেট তথা আপনাদের ক্লাবের যে সেক্রেটারি সঞ্জয় আর্য যখন বলল যে এরকম একটা অনুষ্ঠান আছে, আমাদের পুজোর ছুটিতে আমরা বাইরে যাই মামলা করতে, রাজ্যের বাইরে, কিন্তু সমস্ত কিছু ছেড়ে আপনাদের সাথে মেশা এবং ভালোবাসা আদান প্রদানের জন্য আজকের এই উপস্থিতি। এই উপস্থিতিতে দু তিনটে জিনিস এই এলাকার মানুষের যে প্রবলেমগুলো আমাদের নজরে পড়েছে, বিভিন্ন রকম সরকারি আধিকারিক যে অফিসিয়ালরা আছে এই এলাকায়, আমার ইয়াং তরুণ ভাই আর্থিক লোভে বিভিন্ন রকম এনডিপিএস মামলা থেকে বাল্য বিবাহর প্রচলন বিভিন্ন জায়গায় আছে। অতি সত্বর আমাদের সকলকে এই বিষয়গুলো সচেতনতা করে এই এলাকার মানুষ আরো উন্নত হোক, এই এলাকার মানুষ, এই এলাকার ক্লাব, এই এলাকার জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে তাদের জীবনযাত্রার মান শ্রীবৃদ্ধি হোক, এই কামনা আমি হৃদয় থেকে করি। এবং আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সুনজর যেন আপনাদের এই দিকে আশীর্বাদের মতন থাকে। তিনি বরাবরই মাঝে মাঝেই ছুটে আসেন আপনাদের এলাকাতে আপনাদের খোঁজ খবর নিতে। দেখুন, রাজনৈতিক কুটকাচালি, মতবাদ, বিরোধ বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু রাজ্যের প্রধান যখন মাননীয় বিভিন্ন হেলিকপ্টার নিয়ে চলে আসলো হাসিমারা, এই দিক দিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে, এই যে আশা, বিগত দিনগুলোতে রাজ্যের যিনি প্রধান হতেন তিনি কলকাতা থেকে কন্ট্রোল করার চেষ্টা করতেন, কিন্তু বর্তমানে যিনি রাজ্যের প্রধান আছেন তিনি আপনাদের পাশে এসে আপনাদের দেখুন, প্রাকৃতিক দুর্যোগ বা কেউ কারো সংসার চালিয়ে দিতে পারবে পৃথিবীতে এরকম কোনো শক্তি নাই ঈশ্বর ছাড়া, কিন্তু একে অপরের পাশে বিপদে দাঁড়াতে পারবে এরকম মানুষের সংখ্যা কম। কিন্তু এখনকার দিনে যে মানুষগুলো আছে তারা প্রত্যেকেই আপনাদের সাথে আছে এবং আগামী দিন থাকবেও, এই বিশ্বাস আমাদের আছে। কারণ खंडर से पता चलती है इमारत की बुलंद क्या होगी। তাহলে প্রাথমিক ঢাঁচা বা আপনাদের ওই কি বলে ওটাকে, মানে ঢাঁচা থেকেই বোঝা যায় যে বিল্ডিং কেমন হবে। আমরা প্রত্যেকে এই মানুষগুলোকে ফলো করি। আগামী দিন এই মানুষগুলোর সঙ্গ নিয়ে আপনাদের এলাকায় এগিয়ে যাক, আপনাদের ক্লাবের শ্রীবৃদ্ধি হোক, এই এলাকার ছেলে মেয়েরা প্রত্যেকে শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে গেলে যে যে প্রয়োজনগুলো আছে সরকার পক্ষের মানুষগুলোকে অনুরোধ করব, শুধু নিজে কি করলাম নিজের কি হলো বাদ দিয়ে এলাকার মানুষগুলোর দিকেও যেন আমরা সুনজর রাখতে পারি। আগামী দিন আপনারা এগিয়ে যান। আলিপুরদুয়ার জেলা মাদারিহাটের এলাকা, এই মাদারিহাটটা কেন বিখ্যাত এত? আমাদের মতো মানুষ কলকাতা থেকে বা রাজ্যের বাইরে থেকেও ভালোবাসি একটাই কারণ, এই ন্যাশনাল পার্কে যখন গোটা ভারতের মানুষ আসে, এইখানে যদি আমি Mofakkerul Islam গাড়ি নিয়ে কলকাতায় এসেছি রাত 10টার সময়, এই জায়গাতে এই এলাকার মানুষকে এসে বললাম, দাদা এখানে কোথায় পেশাব করার জায়গা আছে, আমার পরিবার আমার সাথে আছে। এই এলাকার মানুষ অতিথি আপ্যায়নতার মাধ্যমে, এই ন্যাশনাল পার্কের মাধ্যমে গোটা ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে মাদারিহাট আগামী দিন এগিয়ে যাক। আপনাদের ব্যবহার, আপনাদের অতিথি আপ্যায়নতা গোটা পৃথিবীতে ছাপ তুলুক, এই কামনা করে এই শুভ লগ্নে এই পবিত্র জায়গা থেকে এই কামনাটুকুই রাখলাম হৃদয় থেকে। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।
Thank you জনাব।